আর এটা হলো এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে ঢুকে প্রথমে তোমরা দর্শন করবে জগন্নাথ বলরাম সুভদ্রার। তারপরে এখান দিয়ে তোমরা একটু এগিয়ে গেলে তারপরে মায়ের দর্শন তোমরা করতে পারবে। এই যে সামনে মাকে এখানে রাখা হবে, এখানে মাকে রাখা হবে। 25 আজকে হলো পূজা পর্বের প্রথম পর্ব। আর আমি এখন আছি জনশ্রী ক্লাব ঘুঘুমালিতে। তো এদের যে পুজো প্যান্ডেল আজকালকের মধ্যে ওপেনিং হয়ে যাবে। এখন লাস্ট মুহূর্তের প্রস্তুতি চলছে, ভিতরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। তো এটা হলো প্যান্ডেলের সাইজ, যদি দেখো তুমি প্রায় ম্যাক্সিমাম 100 ফুটের বেশি আছে। এই যে পুরো প্যান্ডেলটা দীঘার যে জগন্নাথ মন্দির আছে তার আদলে তৈরি করা হয়েছে। চলো আস্তে আস্তে ভিতরে যাই আর তোমাদেরকে দেখাই যে ভিতরের ডিজাইন কতটা কি করা হয়েছে। আর ভিতরে যদি দেখি, এখন ভিতরের এমনি কাজ তো কমপ্লিট হয়েছে, এখন শুধু ফিনিশিংয়ের কিছু কাজ আছে। আর ঠাকুর চলে এসেছে অলরেডি, ডেকে রাখা হয়েছে কারণ এখন রঙের কাজ হবে বললো কিছুটা। আর এখানে এই যে জগন্নাথের মূর্তি রাখা রয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রা। চলো দেখাচ্ছি। এই যে এখানে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি রাখা রয়েছে, এটাও ঢেকে রাখা হয়েছে কারণ রং করা হবে। আর উপরটা তো অসাধারণ লাগছে, সাদার মধ্যে হালকা একটু ওয়ার্ম টাইপের লাইট দেওয়া আছে, এখানে বোঝা যাচ্ছে না। আর এখানে সামনে ঠাকুর থাকবে। আর ঠাকুরটা যদি বলি ঢেকে রাখা হয়েছে, দেখি চেষ্টা করি তোমাদেরকে দেখাতে পারি কিনা। আর এখানে এক সুন্দর সব কাজ করা হয়েছে থার্মোকল দিয়ে। আর পুরো প্যান্ডেলটা অসাধারণ লাগছে, অসাধারণ। আর ঠাকুরটা যদি বলি, এটা হলো ঠাকুর ছিল পুরা। আর এইটা হলো এন্ট্রি গেট হবে, আর এটা এক্সিট হবে এটা। আর বাইরের থেকে যদি আউটলুকটা দেখো এই প্যান্ডেলটা, তাহলে দেখতে পাচ্ছ তোমরা কতটা বড় প্যান্ডেল। আর দীঘার যে জগন্নাথ মন্দির আদলে তৈরি করা হয়েছে, হ্যাঁ সত্যি দীঘার জগন্নাথ মন্দির ঠিক সেই রূপটাই তারা তুলে ধরেছে। তো চেষ্টা করেছে তারা প্রচুর, এটার পেছনে কিন্তু প্রচুর খাটনিও রয়েছে। তো সেই সব শিল্পীদেরকে জানাই অনেক অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য শিলিগুড়িবাসীকে। দেখো প্রত্যেকটা কাজ কতটা নিখুঁতভাবে করা হয়েছে, সোলার কাজ হয়েছে সম্পূর্ণ। আর কতটা নিখুঁতভাবে তোমরা সামনাসামনি না দেখলে হয়তো বুঝতে পারবে না, কিন্তু তাও ভিডিওতে দেখো অনেকটা সুন্দরভাবে, অনেকটা নিখুঁতভাবে ধৈর্যের সাথে এই কাজগুলো করা হয়েছে। এর জন্য হয়তো প্যান্ডেলটা এত সুন্দর।